সকালে প্রথমে দেখা গিয়েছিল যাদবপুরের বহু জায়গায় সিপিএম প্রার্থীর ফ্লেক্স ছিঁড়ে মাটিতে পড়ে আছে। সিসি ক্যামেরায় দেখা যায় একটি বাইকে তিনজন মুখ বাঁধা যুবক এসে ওই ফ্লেক্সগুলি ছিঁড়ছে। তারপরে সামনে আসলো বিজেপির ফ্লেক্স ছেঁড়ার খবর। জানা যাচ্ছে, গভীর রাতে তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনী টালিগঞ্জ 100 নম্বর ওয়ার্ডে ফ্লেক্স ছেঁড়ার ছবি উঠল সিসিটিভি ক্যামেরায়। জানা গেছে, যাদবপুর লোকসভার অন্তর্গত টালিগঞ্জ বিধানসভার 100 নম্বর ওয়ার্ডের নাকতলা অঞ্চলের ঘটনা। গতকাল রাত 2:30 নাগাদ 100 নম্বর ওয়ার্ডের সমস্ত বিজেপির ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়। অভিযোগ, সিসিটিভি ফুটেজে যে অভিযুক্তদের দেখা যাচ্ছে তারা হলো ওই ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ দাসের গুন্ডা বাহিনী।
অ্যাকচুয়ালি আমাদের 17 তারিখে পথসভা চলছিল, ঠিক আছে? পথসভা শেষ করার আমাদের কার্যকর্তারা যখন বাড়িতে ফিরছিল যে যার মতো, তখন 101 নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্থানে আমাদের কার্যকর্তাদের ধরে কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা, ঠিক আছে, সারা ওয়ার্ড জুড়ে আমাদের কর্মীদেরকে একাকী পেয়ে তাদেরকে রাস্তায় ধরে বিভিন্ন বিচ্ছিরিভাবে অসভ্যতা করে, ঠিক আছে, তাদেরকে বারবার করে সতর্ক দেয়, তাদেরকে গালাগালি করে, ঠিক আছে, এবং হাত পা ভেঙে দেওয়ার ধমকি টমকি দেয়, এই একদম এসব করবি না, বড্ড বেড়ে গেছিস তোরা, এইসব নিয়ে বিভিন্ন রকম।
হ্যাঁ। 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 হুম। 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 মূলত এরা কারা?
মূলত এরা সবাই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, কিছু এলাকার পরিচিত মুখ, এছাড়াও অপরিচিত মুখ, মানে ভয়ের বাতাবরণ সৃষ্টি করার কাজ চলছে।
হুম।
এছাড়াও আমাদের যেসব জায়গাতে দলীয় পতাকা ফেস্টুন লাগানো ছিল ম্যাক্সিমাম জায়গাতে ছিঁড়ে ফেলেছে, ঠিক আছে।
হুম। হুম।
এটা আমরা গত 3 দিন ধরে পর্যবেক্ষণ করছি।
এই ঘটনায় পুলিশের অভিযোগ দায়ের করা হবে বলে জানা যায়। এলাকার বিজেপি কর্মী সমর্থকরা এই বিষয়ে খুবই উত্তেজিত। বিজেপির অভিযোগ, এর আগেও তৃণমূল বাহিনী তাদের দেওয়ালে নিজেদের পোস্টার লিখেছে।